আল্লাহ আমারে নিরাশ করেন নাই, নিরাশ করবেও না ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। যশোরের লতিরাজ আমার দীর্ঘদিন অভিজ্ঞতার থেকে কিন্তু আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। দেখেন আল্লাহ আমারে কত সুন্দর লতি দিছে ইনশাআল্লাহ। আজকে 66 দিন গাছের বয়স আমার, A to Z first to last পর্যন্ত ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই সবসময় দেখবেন। এবং যারা কৃষক আছেন তারা অবশ্যই অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেবেন, এই ওয়ালটা ফলো করবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণে লতা, মোটামুটি এখন এর কিন্তু লতার কিছুই না, একটু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। এই জমিতে কি পরিমাণ লতি ফুটাই সেটা দেখার জন্য সবাইকে আমি আহ্বান করব ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ আমারে নিরাশ করে নাই এবং করবেও না, চেষ্টা সবচাইতে বড় সফলতা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।